মেয়েদের নাম রাখার ক্ষেত্রে আমরা কোন নামগুলো প্রথম পছন্দের তালিকায় রাখব? আপনার একজন কন্যা সন্তান হয়েছে অথবা আমার একজন কন্যা সন্তান হয়েছে, তার নাম রাখলাম সুইটি, তার নাম রাখলাম বিউটি, তার নাম রাখলাম নদী, কিংবা অন্যান্য আদার্স আরও কিছু হতে পারে। এই নামগুলোকে ইসলাম প্রমোট করে কিনা, ইসলাম সমর্থিত কিনা, এই বিষয়গুলো আমাদের প্রথম জানতে হবে। আমরা যদি নাম রাখার যে ডিসিপ্লিন রয়েছে সেটা যদি আমরা জানতে চাই, হাদিসের ভাষ্য অনুযায়ী সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলার কাছে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ ও আব্দুর রহমান। ইন্নাল্লাহ ইউহিব্বু আসমা আকুম আব্দুল্লাহ ও আব্দুর রহমান। আল্লাহ তাআলার কাছে পছন্দের তালিকায় সবচেয়ে শ্রেষ্ঠময় নাম হচ্ছে আব্দুল্লাহ ও আব্দুর রহমান ছেলেদের ক্ষেত্রে। আর মেয়েদের ক্ষেত্রে আপনি নাম রাখতে পারেন আমাতুল্লাহ বা আমাতুর রহমান, আল্লাহ তাআলার বান্দি বা রহমানের বান্দি, এরকম আপনি নামগুলো রাখতে পারেন। আমি বিশেষ করে আপনাদেরকে পরামর্শ দেব, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা যারা স্ত্রী ছিলেন, আমাদের আম্মাজান যারা ছিলেন, তাদের নামের সাথে আপনাদের মেয়েদের নাম রাখতে পারেন। এবং অন্যান্য নবীদের স্ত্রী যারা ছিলেন, আমাদের আম্মাজানরা, তাদের নামের সাথে আপনি নামকরণ করতে পারেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতিমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এইরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত প্রিয় বান্দিগুলো ছিলেন তাদের নামের সাথে আপনি আপনার মেয়েদের নামগুলো আপনি রাখতে পারেন। প্রথম পছন্দের তালিকায় এই নামগুলো রাখা যেতে পারে। কিন্তু আজকে আমরা কি করি, যারা মেয়ের বাবা শখ করে, আনন্দ করে, ভালোবেসে মেয়ের নাম রাখি রাত্রি, মেয়ের নাম অসংখ্য অগণিত নিকৃষ্ট জঘন্য ঘৃণিতময় নামে আমরা তাদেরকে নামকরণ করার চেষ্টা করি। এটা কখনো শোভনীয় নয়। একটা বাচ্চা জন্মগ্রহণ করলে 7 দিনের দিন তার নাম রাখা ওয়াজিব এবং সুন্নাহ। এই সুন্নাহটা কীভাবে আপনি রাখতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 7 দিনের দিন বাচ্চাদের 4টি কাজ করা দরকার, তার মধ্যে অন্যতম হচ্ছে নাম রাখা। একটি অর্থবহ নাম রাখার কথা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইঙ্গিত প্রদান করেছেন। একটি অর্থবহ সুন্দর নাম যদি রাখেন তাহলে আপনার কি হবে? আমার যতটুকু মনে পড়ে, যখন আমি মাদ্রাসাতে আলিমে পড়েছিলাম তখন একটি বিষয় আমার স্মরণে পড়ে, a beautiful name is better than a lot of wealth. একটি সুন্দর নাম সারা পৃথিবীর চাইতে আরও শ্রেষ্ঠ। আপনি আপনার সন্তান নামটাকে উত্তম রাখার চেষ্টা করুন, সুন্দর রাখার চেষ্টা করুন। হতে পারে আল্লাহ তাআলা এর উসিলা আল্লাহ তাআলা আপনার সন্তানকে পরকালে নাজাতের ব্যবস্থা করে দিতে পারে। তাহলে আমরা জানলাম মেয়েদের নাম রাখার ক্ষেত্রে সুন্দর এবং অর্থবহ নাম রাখার চেষ্টা করুন। আমাতুল্লাহ অথবা আমাতুর রহমান বা এইভাবে মেয়েদের অন্যান্য যে সুন্দর অর্থবহ নামগুলো রয়েছে সেগুলো রাখার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলের কন্যা সন্তান উত্তম নামগুলো রাখার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।